নমস্কার, আমি অরূপ সিংহ রায়, সাধারণ সম্পাদক, ব্যারাকপুর সাংগঠনিক।
2026 বিধানসভা নির্বাচন পাখির চোখ করে ভোট করা হবে। রাজ্যে চলছে এসআইআর, মানুষ ভয় ভীতি হয়ে গেছে, মানে প্রায় আপনার নাকাবন্দির মতো একটা অবস্থা হয়ে গেছে। সেই অবস্থায় 2025-এ যে বিহারে যে ভোটটা হলো, সেই জয় কি মনে করছেন?
দেখুন, পশ্চিমবঙ্গে এসআইআর চালু হয়েছে এবং জোর কদমে হচ্ছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা বাড়ি বাড়ি যে যাচ্ছে বিএলওরা এবং বিএলএরা, তাদের প্রত্যেকের কাছে ফর্ম নিচ্ছে এবং ফর্ম জমা দিচ্ছে। তো এসআইআর একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে আপনি যে ভারতীয় নাগরিক এবং ভারতবর্ষের ভোটার সেটা পরিষ্কার হয়ে যাবে। আমাদের প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি যে অ্যামেন্ডমেন্টটা নিয়ে এসছিলেন, যে বিলটা নিয়ে এসছে সিএ, তার মাধ্যমে উনি পরিষ্কার বলে দিয়েছিলেন, ভারতবর্ষে বাংলাদেশ, মায়ানমার বা পাকিস্তান থেকে যেসব হিন্দুরা এসছে তাদেরকে আমরা প্রত্যেককে অবস্থানগত দিক দিয়ে আমরা প্রত্যেককে আমরা নাগরিকত্ব দেব এবং তাদের ভোটাধিকার দেব। এর বাইরে যারা এসছে, রোহিঙ্গা বলুন, বাইরে থেকে যেসব অন্যান্য সম্প্রদায় মুসলিম সমাজ এসছে, তাদের আমরা সেই দেশে ফেরত পাঠাবো। এবং ডিটেনশন ক্যাম্প তৈরি হচ্ছে। ডিটেনশন ক্যাম্প অনুযায়ী, এবং অলরেডি দেখছেন আপনারা চারিদিক থেকে কিন্তু ঘর খালি হতে শুরু করে দিয়েছে। বহুজন এখান থেকে অলরেডি দেশ ছেড়ে পালাচ্ছে নিজের দেশে। যারা এতদিন এসছিল বাইরে থেকে, সেখানে ব্যবসা বাণিজ্য, ফুটপাত দখল করা থেকে শুরু করে মারপিট, হাঙ্গামা, যত রকমের ধর্ষণ বলুন, মানে পশ্চিমবঙ্গটাকে অরাজকতার দিকে ঠেলে দিচ্ছিল, আজকে তাদের অর্ধেক খালি করে হয়ে গেছে। এবং আগামী দিনে যারা এখানে বেঁচে থাকবে তাদেরকেও ডিটেনশন ক্যাম্পে যেতে হবে অথবা তার দেশে ফেরত যেতে হবে। তো এই এসআইআর এর মাধ্যমে বিহারে ইলেকশন হয়েছে এবং বিহারে দেখা গেছে একটা বিরাট সংখ্যক, প্রায় হিসাব মতো 56 লক্ষ বাদ গেছে, ভোটার বাদ গেছে, যার মধ্যে মৃত ভোটারও ছিল, যার মধ্যে ডবল ভোটারও ছিল, যার মধ্যে এরম বাংলাদেশ বা পাকিস্তান থেকে আসা কিছু লোক যারা এখানে বসবাস করত এবং তারা ভোটাধিকার পেয়ে গিয়েছিল, জালি আধার কার্ড, জালি ভোটার কার্ডের মাধ্যমে এতদিন ভোট দিয়ে এসেছিল, তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। এবং বিহারের মতো জায়গায় 56 লক্ষ ভোটার বাদ গেছে, যেটা একটা বিরাট অংশ। এসআইআর একটা বিরাট প্রভাব পড়েছে ভোটে। 2025 ইলেকশনে যেটা দেখা গেল, মানে ভারতীয় জনতা পার্টি আগাগোড়া বলে আসছিল আমরা নিরঙ্কুশ গরিষ্ঠতা পাবো, এবং বিরোধীরা বলে আসছিল এবার বিজেপি এবং জোট, এনডিএ জোট ভেঙে যাবে, এই এনডিএ জোটের আর কোনো অস্তিত্ব থাকবে না বিহারের জায়গায় বুকে। তো কি দেখা গেল না, মানুষ শান্তি চায়, মানুষ স্বস্তি চায়, মানুষ ইকোনমি ভালো হোক সেই জায়গাটা চায়, কলকারখানা যাতে যায়, সমস্তটাই বিহারে অলরেডি 20 বছর ধরে এনডিএ জোট শাসক দল হিসেবে কাজ করছে এবং সেখানে দেখা গেছে সেই রকম ডেভেলপমেন্ট হয়েছে, যার জন্যই বিহারবাসী ঢেলে আজ পর্যন্ত যেটা হয়নি আর রেকর্ড সংখ্যক সিট নিয়ে এনডিএকে জিতিয়ে নিয়ে এসছে। আমি বিহারবাসীকে এর জন্য ধন্যবাদ জানাবো। বিহারবাসীর কাছে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা সকলেই মানে গর্বিত যে ওনারা এই ধরনের একটা ডিসিশন নিয়েছেন এবং বিহার আগামী দিনে বিহারে যে ডবল ইঞ্জিন সরকার যেটা প্রতিস্থাপন হয়েছে এবং হতে চলেছে, তাতে দেখা যাবে বিহার ভারতবর্ষের একটা জায়গায় তৈরি হয়ে গেছে। 5টা স্টেটের মধ্যে বিহারও একটা স্টেট থাকবে, এটুকু আমি বলতে পারি।
কি মনে করছেন, বিহারে তো সব থেকে মুসলিমরা বেশি ভোট দিয়েছে মোদিজিকে, তো আপনি কি আশা করছেন যে পশ্চিমবঙ্গে মুসলিমরা এই ভোট দেবে বলে কি আপনি মনে করছেন?
দেখুন, পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে মুসলিমদেরকে ভুল বোঝানো হচ্ছে। আমরা কিন্তু ভারতবর্ষের যেসব মুসলিম আছে তাদের বিরোধী নই। আমরা কখনোই বলিনি যে ভারতবর্ষের যে সমস্ত মুসলিমকে দেশ থেকে হটিয়ে দেওয়া হবে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আগেই বলেছেন সবকে সাথ সবকা বিকাশ। তো আমরা সবকা সাথ সবকা বিকাশ মেনেই চলি। আমরা শুধু বলতে চাই সেই লোকগুলো যেগুলো বাংলাদেশ থেকে রোহিঙ্গা ঢুকেছে, যারা অশান্তি এখানে সৃষ্টি করছে, পাকিস্তান থেকে টেরোরিস্টরা এসছে, মায়ানমার থেকে টেরোরিস্টরা এসছে, সেই সব টেরোরিস্ট মুসলিমগুলোকে আমরা এদেশ থেকে অন্য জায়গায় পাঠাতে চাই, সেই দেশে পাঠাতে চাই, অথবা ডিটেনশন ক্যাম্পে পাঠাবো। এই ইয়েটা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এবং আমাদের প্রধানমন্ত্রী ওনারা এই ডিসিশন নিয়েছেন এবং আগামী দিনে এটাই হতে চলেছে পশ্চিমবঙ্গের বুকে।
লালকেল্লায় বোমা বিস্ফোরণ হয়েছে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বরাষ্ট্রমন্ত্রীর আপনার পদত্যাগ দাবি করেছেন, কি বলবেন?
দেখুন, এইরকম যদি বোমা বিস্ফোরণে পদত্যাগ, স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হয়, তাহলে মমতা ব্যানার্জিকে অনেক আগে থাকতেই বর্ধমানের যে বিস্ফোরণ হয়েছিল সেটা হয়তো উনি ভুলে যাচ্ছেন। এখানে তো রোজই কোথাও না কোথাও বিস্ফোরণ হচ্ছে। এই বিস্ফোরণের জেরে যদি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে পদত্যাগ করতে হয়, তাহলে মমতা ব্যানার্জিকে দুদিন অন্তর মানে মাসে 10 বার করে পদত্যাগ করতে হবে।